হ্যালো ফ্রেন্ডস, দেখো বরফ গরম পড়ে গেছে, তাই আমরা যে কোনো এখন রূপচর্চার ক্ষেত্রে এই গরমে আমাদের এক বরফ ছাড়া কোনো উপায় নেই। তাই আমরা তোমাদেরকে বরফ এইভাবে ফ্রিজে এর মধ্যে একটু গোলাপ জল কিংবা অ্যালোভেরা জেল, আমি অ্যালোভেরা জেল দিয়ে তোমাদেরকে দেখিয়েছি বরফ তৈরি করে রাখতে, এটা খুব কাজে দেবে। দেখো এই গরমে এরকম করে বানিয়ে রাখবে, কোথাও রোদ থেকে এসে এটাকে এইভাবে ইউজ করবে, দেখবে সব স্কিনের দাগ ছোপ দূর করবে, সব কিছু ও কাজে লাগবে। এইভাবে এটাকে তোমরা যদি এইভাবে দশ মিনিট ধরে ম্যাসেজ করতে পারো, দাগ ছোপ দূর করবে এবং সুন্দর একটা গ্লো করবে, ট্যান রিমুভ হবে, স্কিনের হেলদি স্কিন পাওয়া যাবে। এই গরমে দুই থেকে তিনবার বরফ এইভাবে পাঁচ থেকে সাত মিনিট ঘষে দেখো বন্ধুরা কতটা কাজে লাগে। আবার দু ঘন্টা পরে আবার করবে, দেখো কি সুন্দর এটা। এইভাবে বরফ ঘষলে মুখের গ্লোটাই আলাদা হবে।